হরে কৃষ্ণ, জয় গুরু গৌরাঙ্গ, জয় প্রভুপাদ। আজকের আলোচ্য বিষয় ধর্মতত্ত্ব। তো কলিযুগের প্রতিটা মানুষ ধর্ম সম্বন্ধে কোনো ধ্যান ধারণাই নেই। আর এই ধর্ম সম্বন্ধে ভাগবত শাস্ত্র বলছেন কি না, ভাগবত এই ধর্ম সম্বন্ধে বলেছেন যে ভগবানের ভক্তি হচ্ছে ধর্ম, বাকি সব চিটিং ধর্ম বা খল ধর্ম। ভগবানকে ভক্তিকে বাদ দিয়ে যা কিছুই ধর্ম এই বিশ্বে রয়েছে সব হচ্ছে খল ধর্ম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ভগবানের ভক্তি শুধু কি ভগবানের ভক্তি করতে গেলে তাকে ভগবানকে জানতে হবে কে ভগবান? না, ভাগবত বলছে পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, উনি হচ্ছেন আদি, ওনার আদি অন্ত কিছুই নেই, উনি সকলেরই সৃষ্টি পালন এবং সংহার করেন। ওনাকে বাদ দিয়ে কোনো কিছুরই কোনো অস্তিত্ব নেই এবং কাউরই কোনো অস্তিত্ব নেই। তাই তো উনি ভগবান। এই ভগবান শ্রীকৃষ্ণেরই ভক্তি যাজন করতে হবে। তাহলে অনেকেই প্রশ্ন তুলেছেন যে কেন ভগবানকে বাদ দিয়ে অন্য কারোর ভক্তি কি করা যাবে না? তো সেই প্রসঙ্গে ভাগবতে একটা সুন্দর ব্যাখ্যা করেছেন নিজের টিপ্পনীতে জগৎগুরু শ্রীল প্রভুপাদ, যে না, ভগবান হচ্ছেন আদি পুরুষ, আমরা সকলেই তো তার সন্তান। উদাহরণ দিয়েছেন একটা গাছের বৃক্ষের, বৃক্ষের আমরা জল দিই, গোড়াতে জল দিই, আমরা কিন্তু তার শাখা প্রশাখা বা প্রতিটি পাতায় আমরা জল দান করি না। কেননা গোড়ায় জল দিলেই প্রতিটি শাখা প্রশাখা, পাতা, পুষ্প, ফল সবই আহার বা পুষ্ট হয়ে যায়। এই জল জল সকলেই পেয়ে যায় গোড়ায় জল দেওয়ার ফলে বা মূলে জল দেওয়ার ফলে। তো সেমনি মানুষের যখন ক্ষুধা নিবারণের জন্য খাদ্যের প্রয়োজন, সেই খাদ্য কিন্তু হাতে বা চোখে দেওয়া হয় না, মুখের মাধ্যমে উদরে দেওয়া হয়। উদরে দিলে সমস্ত অঙ্গ বা ইন্দ্রিয় পুষ্ট হয়ে যায়। তাই ভগবানের উপাসনা বা ভগবানের সেবা হলেই সকলেরই সেবা হয়ে যায়। অন্যান্য বহু দেবদেবী রয়েছে বা বহু দেবদেবী বা দেবতা রয়েছে, সকলকে সন্তুষ্ট বিধান করার চেষ্টা করলে কেউই কিন্তু সন্তুষ্ট হবে না, কাউকেই সন্তুষ্ট করা যায় না। আর সবথেকে সহজ হচ্ছে ভগবানকে, আগে তো বললাম, ভগবানকে সন্তুষ্ট করলে তো সবারই সন্তুষ্ট হবে, উনি তো বিশ্ব আত্মা, সব সকল আত্মার মালিক, তো উনি সন্তুষ্ট মানে সকলেই সন্তুষ্ট।
আর এই ধর্ম সম্বন্ধে প্রভুপাদজি এই গৌরাঙ্গ মহাপ্রভু কি বললেন? মহাপ্রভু বললেন চারটি যুগের চারটি ধর্ম, সত্যযুগের ধ্যান, কেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা অর্চন, আর কলির হরিনাম সংকীর্তনই হচ্ছে ধর্ম। মহাপ্রভু আরও বললেন, ভজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ নাম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। তো মহাপ্রভু দুরকম ভজনের কথা বললেন। এক হচ্ছে ভোজন, শরীরকে পোষা করার জন্য, আমাদের শরীরকে পুষ্ট রাখার জন্য ভোজনের প্রয়োজন, আহারের প্রয়োজন। আর আত্মাকে সন্তুষ্ট করার জন্য ভজনের দরকার, ভজন ভজন ভজনা। তো এই ভজনার মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, শ্রবণ কীর্তন স্মরণ পাদ সেবন বন্দন অর্চন সখ্য দাস্য আত্মনিবেদন, এই নটা ভক্তির মধ্যে যে কোনো একটাকে আশ্রয় করলেই ভগবানকে লাভ করা যায় এবং কৃষ্ণ প্রেম অর্জন করা যায়। এটা প্রহ্লাদ মহারাজ স্বীকৃতি দিয়েছেন। কিন্তু মহাপ্রভু এর থেকেও শ্রেষ্ঠ একটা তথ্য আমাদের সামনে তুলে ধরলেন, মার্গ একটা, একটা মার্গ তুলে ধরলেন, সেটা হচ্ছে নাম সংকীর্তন। নাম সংকীর্তনকে উনি নববিধা ভক্তি থেকেও শ্রেষ্ঠ বললেন। তো নাম সংকীর্তন আমাদের প্রথমে নাম হচ্ছে নিজের নাম জন্য নাম জপ করা আস্তে আস্তে, আর পরে উচ্চ স্বরে কীর্তন করা, এটা অপরের জন্যে। আর সম্মিলিতভাবে সংকীর্তন, যেটা সম্মিলিতভাবে কীর্তন, সেটাকে বলে সংকীর্তন। এই সম্মিলিতভাবে কীর্তন হচ্ছে সবথেকে কঠিন। সংসারে যেমন আমরা একসঙ্গে বসবাস করা খুবই কঠিন জিনিস, একা একা থাকতে অনেকেই পারে তার স্ত্রীকে নিয়ে বিবাহের পর, কিন্তু মা বাবা ভাই বোন সকলকে নিয়ে যদি কেউ থাকতে পারে, এটা একটা তপস্যা। তো আমরা যদি সবাই ভক্ত মিলে একসঙ্গে যদি সংকীর্তন করি, সেটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আর সেটাকেই মহাপ্রভু সবথেকে শ্রেষ্ঠ বললেন সংকীর্তনকে। সংকীর্তন করতে গেলে আগে নাম দ্বারা নিজেকে শুদ্ধ করতে হবে, নাম অভ্যাস দ্বারা। আর শুদ্ধ হলেই আমরা সংকীর্তন যোগ্য হতে পারব। তাই সংকীর্তন হচ্ছে সাধন শিরোমণি, সাধনার শ্রেষ্ঠ জিনিস, এটাই মহাপ্রভু বললেন। আর কলিযুগে এটাই হচ্ছে একমাত্র সাধন এবং সর্বশ্রেষ্ঠ সাধন। এই সংকীর্তন দ্বারাই আমাদের সিদ্ধি লাভ হবে। আর সংকীর্তনই হচ্ছে কলিযুগের শ্রেষ্ঠ ধর্মের একটা পন্থা। এই হচ্ছে আজকে আলোচনার মূল ভাবার্থ। হরে কৃষ্ণ, জয় গুরু, জয় জয় প্রভুপাদ।
জয় জয় গুরু, জয় গুরু।